হ্যালো এভরিওয়ান, তো আবার নতুন একটা vlog video নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
সবাই যাচ্ছি আমরা ড্রয়িংয়ে
তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে রবিবারের দিনটা আজকে কিভাবে আমি কাটালাম।
যাচ্ছি তো।
তো সকাল সকাল তিনজনায় বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখতেই পেলে আজকে মেয়ের সকালবেলায় ড্রয়িং ছিল। তো তারপর বাড়ি আসতে দশটা বেজে গেছিলো। তো ভাবলাম আজকে কি রান্না করব। তো মেয়ে বললো মা hundi chicken বানাতে, তো তাই ভাবলাম ঠিক আছে হান্ডি চিকেনটাই বানিয়ে ফেলি। তো তোমরা নিশ্চয়ই অনেকে hundi chicken বাড়িতে রান্না করেছো। তো আমার বাড়িতে তো মাটির মানে হাঁড়ি নেই, তো তার জন্য মাটির কড়াই কেনা আছে আর কি। তো ওটাতেই আমি তোমাদের আজকে hundi chicken করে দেখাবো। তো তার জন্য আগে মাংসটাকে আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো আর পেঁয়াজ দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর একটু সর্ষের তেলও দিয়েছিলাম। তো আধ ঘন্টা ম্যারিনেটের জন্য রেখেছিলাম। তো এই যে দেখো এটা মাটির কড়াই, এতে আমি মানে তিন চামচ মতন তেল দিয়েছিলাম। তো তেলটা একটু গরম হওয়ার পরে সামান্য পেঁয়াজ কুচি দিয়েছিলাম। তো পেঁয়াজটা যখন ভাজা ভাজা হচ্ছিল তারপরে আদা রসুন আর কি বাটা দিয়েছি। তো আমার মেয়ে না খুবই hundi chicken খেতে পছন্দ করে, যখনই মাংস হবে তখনই বলবে যে hundi chicken বানাও। তো তাই আর কি করব, আমিও সেই hundi chicken বানিয়ে ফেললাম। হ্যাঁ, এই যে দেখো সামান্য পরিমাণ নুনও দিয়েছি আর তেজপাতা দিয়েছি। তো এরপরে এই মানে মশলাটাকে আর কি ভালো করে একটু কষিয়ে নিলাম। এরপরে এতে আমি দুটো লঙ্কা কুচি করে দেবো, কারণ বেশি লঙ্কা মেয়ে ঝাল খেতে পারে না। তো এরপরে লঙ্কা দেওয়ার পরে একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি কিছু টমেটো আর কি কেটে দেবো। এর মধ্যে আমি হলুদটাও দিয়ে দিলাম রঙের জন্য। এবার আমি দুটো ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছি। তো এবার আমি ওই মশলাটার মধ্যে দিয়ে দেবো। সব কটা মশলা মিলে নাড়াচাড়া করবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। যেই দেখলাম একটু তেল ছেড়েছে, এবার আমি সামান্য পরিমাণে এতে জল দিলাম, দিয়ে একটু জাস্ট মিশিয়ে নিয়ে আমি এই সব মশলাটাকে আর কি মিক্সিং জারে ঘুরিয়ে নেবো। আর অন্যদিকে তো তোমরা দেখতেই পেলে যে ওখানে হান্ডি চিকেনের জন্য আর কি মানে মাংসটা আর কি তো ম্যারিনেট করে রাখা আছে। এবার আমি কড়াইয়ে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে কিছু রসুন কুচি দিয়ে আদা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে ওই যে ম্যারিনেট করে রাখা মাংসটা সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে জলটা না দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার যে হান্ডি চিকেনের জন্য আমি আগে থেকে যে বাড়িতে মশলাটা বানিয়ে রেখেছি, এই যে দেখো সেই মশলাটা। তো আমি হান্ডি চিকেনের জন্য এর কী কী মশলা ইউজ করেছি তো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। এই যে দেখো যে আদা রসুন টমেটো যে পেস্টটা আমি বানিয়েছিলাম, তো এটা এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। আর যে হান্ডি চিকেনের জন্য যে মশলাটা বানিয়ে রেখেছি তো সেই মশলাটাও সামান্য যতটা পরিমাণ আর কি প্রয়োজন ততটা আমি দিয়ে দিলাম। এবার এটা সামান্য পরিমাণ জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো ততক্ষণে এদিকে মাংসটা হতে থাক, আর ওইদিকে দেখি মেয়েরা কি করছে। তো তোমাদের এই hundi chicken বাড়িতে কে কে মানে করেছো আর কি, তো আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো মেয়ে এখানে ওরা খেলতেই ব্যস্ত আর কি, মানে রবিবারে তো ছুটি থাকে, তো ছুটির দিনে আর কি ওরা এভাবেই খেলে থাকে। এই যে দেখো আমার hundi chicken কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর দেখি ওরা ওইদিকে আর কি কি খেলছে।
এই যে এরা এসব নিয়ে খেলতে এখন ব্যস্ত, তো চলো ওরা খেলুক, আর দেখি আমার বরমশাইয়ের জন্য আর কি কিছু বানানো যায় কিনা। তো এই যে দেখো আমি আবারও বসিয়ে দিয়েছি চিকেন তন্দুরি। আজকে ওনার খেতে মন হচ্ছে চিকেন তন্দুরি। তো দেখো লাঞ্চে আমি কি কি বানিয়েছিলাম, ওই যে আলু পোস্ত, মাংস আর বেগুন ভাজা, আর সেরকম কিছু ছিল না। তো এই যে দেখো আবার বিকালবেলায় আমরা বেরিয়ে পড়লাম, মেয়ে নাচে ক্লাস থাকে, তো নাচে ক্লাসের জন্য। তো আমাদের তো এখানে প্রচণ্ড গরম পড়েছে, তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো তো অবশ্যই আমাকে জানাবে। তো আমার রবিবারের দিনটা তো এভাবেই কাটে, তো তোমাদের কার কেমন কাটে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।